الحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করেছি, আলোচনা করতে চলেছি। আশা করছি আপনারা পাশে থাকবেন এবং বিষয়টা বোঝার চেষ্টা করবেন। বর্তমান হালাতে, বর্তমান অবস্থাতে দেখা যায় অনেক রকম আলিম অনেক রকমের হয়, বিভিন্ন মুফতির বিভিন্ন ফতোয়া, বিভিন্ন আলেমের বিভিন্ন মাসাইল, যাতে আম মানুষের আমল করতে এবং আম মানুষের ওটা প্রকাশ্যে আনতে, সাব্যস্ত করতে, আমল দ্বারায় প্রকাশ্য করতে সম্ভব হয়ে ওঠে না। কারণ বিভিন্ন মাসাইল হলে, বিভিন্ন ফতোয়া হলে কিভাবে মানব আমরা? তাই আপনাদের কাছে একটা জিনিস নিয়ে চলে এসেছি যেটা একদম সঠিকভাবে আলিম চিনতে পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে একটা জিনিস খুব ভালোভাবে চলে আসছে, যেটা হচ্ছে মুতাওয়াতির, অর্থাৎ কলব টু কলব, অন্তর টু অন্তর। চারপাড়ার মধ্যে, চারপাড়া হিফজ কোরআনে খুঁজলে চারপাড়ার দশ পৃষ্ঠার মধ্যে আপনি পেয়ে যাবেন একশো চৌষট্টি নম্বর আয়াতে লেখা আছে, ইদ বাআসা ফীহিম রাসূলান মিনকুম। কি লেখা কি লেখা আছে? ইদ বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আলিম উলামা কিভাবে চিনবেন? সর্বপ্রথম বলছে আল্লাহ তাআলা, আমি তোমাদের কাছে তোমাদেরই মধ্যে এমন একজন রসুলকে পাঠিয়েছি যিনি তোমাদেরকে ইয়াতলু আলাইহিম, তিনটে জিনিস ফলো করবেন, আলিম উলামা চিনতে পারবেন। ইয়াতলু আলাইহিম, যে আল্লাহ তাআলার কিতাব অর্থাৎ কোরআনের আয়াত পড়ে শোনাবে, তেলাওয়াত করে শোনাবে, ইয়াতলু তেলাওয়াত করে শোনাবে।
ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তোমাদের ওপরে, তোমাদের সামনে, তোমাদের কাছে আল্লাহ তাআলার আয়াত তেলাওয়াত করে শোনাবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তারপরে কি আছে? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব। শুধু তেলাওয়াত করে শোনানোর নাম আলিম নয়। কি বলছে? শুধু তেলাওয়াত করে শোনানোর নাম আলিম নয়। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব। একটা জিনিস ভাবার বিষয়, যারা বলে যে আমি কিতাব মোতালা করে আমি এই জ্ঞানটা হাসিল করেছি, কোনো ওস্তাদের কাছে হাসিল করিনি, মাওলানা হওয়ার পরে আলাদা জিনিস, মাওলানা হওয়ার আগে কারোর কাছ থেকে কিছু পড়েনি, কোনো কেতাব হয়নি, পড়েনি, কারোর কাছ থেকে ডিগ্রি, কোনো মাদ্রাসা থেকে ডিগ্রি হাসিল করেনি, বর্তমান জামানাতে তারা এসে বলে আমি মোটামুটি নিজের থেকেই পড়েছি। সাহাবাদ, একটা জিনিস ভাবার বিষয়, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাই আরবি ভাষী ছিলেন, ওনারা আরবি জানতেন, ওনারা তো পড়তে পারতেন আরবি। তাহলে ফের আবার আল্লাহ তাআলা কেন বলছে যে ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুল কিতাব? শুধু তেলাওয়াত করে শোনানো নয়, ওদেরকে শেখাও। ওয়া ইউআল্লিমুহুল কিতাব, কিতাব উনকো সিখলায়েঙ্গে, কিতাব তোমাদেরকে শেখানো হবে। কারণ কোরআন শুধু পড়লে হবে না, তাকে শিখতে হবে। ওয়াল হিকমা, এবং যাদেরকে হিকমত শেখাবে, হিকমত থেকে মুরাদ সুন্নাত, সুন্নাত থেকে মুরাদ হাদিস শরীফ। অর্থাৎ এর থেকে বোঝা যায় শুধু ইলম হাসিল করলে হবে না, তার সাথে আমলও থাকতে হবে, কোরআন এবং হাদিস এর ইলম। ইয়াতলু আলাইহিম, অর্থাৎ আপনারা দেখবেন কোন আলিম ভালোভাবে পড়া মানে তেলাওয়াত করতে পারে, তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে কি করতে হবে, ওই আলিমটা কাউকে কোরআন শেখাচ্ছে কি দেখবেন, তার সঙ্গে সঙ্গে ওই আলিমটা কাউকে হাদিস শেখাচ্ছে কি দেখবেন, বা হাদিস কোরআনের উপরে আমল করছে কি দেখবেন, তবেই সে একটা প্রকৃত আলিম। আসসালাম। তো আপনাদের কাছে এই কথাটা পেশ করলাম, আপনারা আশা করছি শুনবেন এবং এর উপরে আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।